আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তোমরা যারা বর্তমানে ক্লাস 9, 10 অথবা যারা সামনে এসএসসি পরীক্ষার্থী, সো তোমাদের জন্য আজকে হচ্ছে তোমাদের SSC Physics যে পদার্থবিজ্ঞান বইটি রয়েছে তার চ্যাপ্টার নম্বর 2 অর্থাৎ অধ্যায় 2 যে বিষয়টি রয়েছে, তো সেটার নাম হচ্ছে কিন্তু গতি। সো এই গতি চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারের আজকে হচ্ছে প্রথম ক্লাস এবং এই ক্লাসে আমরা পুরো গতি চ্যাপ্টারটি লক্ষ্য করব যে এই গতি চ্যাপ্টারে তোমাদেরকে কি কি বিষয়গুলো জানতে হবে, কোন কোন বিষয়গুলো জানলে এই অধ্যায় তোমরা শেষ করতে পারবে এবং এই পুরো অধ্যায়টা রিভিউ করব যে এই পুরো অধ্যায়ে মূলত কি কি জানতে হবে, কি কি বিষয় আছে, ওকে, বা কোনগুলো তোমাদের জন্য সহজ হবে, কোনগুলো কঠিন হবে, এইসব বিষয় নিয়ে। অর্থাৎ এটা হচ্ছে বেসিক পর্ব। এবং এরপরে থেকে কিন্তু পর্ব 2 থেকে আমরা কি করব, প্রত্যেকটা এই যে টপিকগুলো আজকে দেখাবো এই প্রত্যেকটা টপিকের উপর আলাদা আলাদা করে একটি করে ভিডিও দেওয়া হবে। সো তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটি ফিজিক্সের প্রত্যেকটি অধ্যায়ের লিঙ্ক পেয়ে যাবে, প্লেলিস্ট লিঙ্ক ক্লিক করার মাধ্যমে তোমরা প্রত্যেকটি অধ্যায়ের বেসিক পর্ব, এরপরে আরো সিকিউ, এমসিকিউ, শর্ট কোশ্চেন সবগুলো কিন্তু দেখে নিতে পারবা। ওকে, সো তাহলে লক্ষ্য করো আজকে হচ্ছে SSC Physics Chapter 2 গতি থেকে এখানে কোন কোন বিষয়গুলো জানতে হবে সেই বিষয় নিয়ে প্রথমেই আসি। তোমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে স্থিতি এবং গতি, রেস্ট অ্যান্ড মোশন, এই বিষয়টা কিন্তু তোমাদেরকে ফার্স্টে জানতে হবে এই অধ্যায়ের ক্ষেত্রে। যেহেতু অধ্যায়ের নাম হচ্ছে কিন্তু ভাইয়া গতি, অধ্যায়ের নাম কি গতি। সো গতি জানার আগে গতির সাথে বিপরীত যে শব্দটা যায় সেটার নাম হচ্ছে স্থিতি। একটা গতিশীল, একটা হচ্ছে স্থিতিশীল। সো এই স্থিতি বিষয়টাও হালকা করে একটু জানতে হবে। সো এইটা নিয়ে কিন্তু আমি একটা ভিডিও দেব। ঠিক এইভাবে তোমরা যেগুলো দেখতে পাচ্ছ প্রত্যেকটা নিয়ে আলাদা আলাদা করে টপিক আসবে। ওকে, সো তোমরা কি করবা, ধারাবাহিকভাবে দেখতে হবে। তোমরা একটার পর আরেকটাতে গেলা, পর্ব একের পরে পর্ব 10-এ গেলা, এরপরে আবারও 6-এ আসলা, এভাবে কিন্তু হবে না। সো তোমরা কি করবা, ধারাবাহিকভাবে পর্ব 1 2 3 4 এইভাবে দেখতে থাকো। ওকে, সো প্রথম অর্থাৎ দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করব স্থিতি এবং গতি এই বিষয়টি নিয়ে। তো এই স্থিতি এবং গতি জানার ক্ষেত্রে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে প্রসঙ্গ কাঠামো বা প্রসঙ্গ বস্তু, অথবা বলতে পারি প্রসঙ্গ বিন্দু, কথাটা আমরা যুক্ত করতে পারি প্রসঙ্গ বিন্দু, এইটা একটু জানবো। অর্থাৎ একই কথা, প্রসঙ্গ কাঠামো যে কথা, প্রসঙ্গ বস্তু একই কথা, প্রসঙ্গ বিন্দু একই কথা। সো এই বিষয়টা কিন্তু জানতে হবে আমাদের এই স্থিতি এবং গতি এই জিনিসটা বুঝতে হলে। সো এইখানে যেহেতু টিক চিহ্ন আছে তার মানে এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক বা মোস্ট ইম্পর্টেন্ট জানার বিষয়। সো সেটা আমরা জানবো। এরপরে আমরা কি জানবো এই অধ্যায়ে, বা এই অধ্যায়ে এরপরে আমরা কি দেখতে পাচ্ছি, কি আছে, এরপরে আছে কিন্তু হচ্ছে ভাইয়া বিভিন্ন প্রকার গতি, বিভিন্ন প্রকার different types of motion. So এইখানে কি করব, দেখো অধ্যায়টার নাম হচ্ছে গতি, তাহলে এই গতি কিন্তু বিভিন্ন প্রকার হয়ে থাকে। বাস্তব ক্ষেত্রে আমরা বিভিন্ন প্রকার গতি দেখে থাকি। এই বিভিন্ন প্রকার গতি নিয়ে আলোচনা করব। তার মধ্যে পাঁচটা গতি কিন্তু এইখানে উল্লেখ আছে এবং তোমাদের বইয়েও কিন্তু এই পাঁচটা অধ্যায়ই উল্লেখ আছে। সো আমরা কি করব, এই পাঁচ প্রকার গতি সম্বন্ধে ধারণা লাভ করব। কোন কোন গতি? নাম্বার 1 হচ্ছে সরল রৈখিক গতি, বা যেটার নাম হচ্ছে কিন্তু লিনিয়ার মোশন, যেটার নাম কি লিনিয়ার মোশন। এরপরে আমরা জানবো হচ্ছে ঘূর্ণন গতি, বা যেটাকে আমরা বলি হচ্ছে সার্কুলার মোশন, যেটাকে আমরা কি বলি সার্কুলার মোশন। এরপরে আমরা জানবো হচ্ছে এখানে তোমাদের চলন গতি, যেটার নাম হচ্ছে কিন্তু ট্রান্সলেশনাল মোশন। কি বলেছি? Translational motion. এরপরে জানবো হচ্ছে পর্যায়বৃত্ত গতি, যেটার নাম হচ্ছে পিরিয়ডিক মোশন। Periodic motion. এখানে যেহেতু একটা টিক চিহ্ন তোমরা লক্ষ্য করতেছো, অর্থাৎ এই পর্যায়বৃত্ত গতিটা কিন্তু আমাদেরকে বিস্তারিতভাবে জানতে হবে এবং এইখান থেকে প্রশ্ন আসে। এরপরে দেখো বিভিন্ন প্রকার গতির মধ্যে আরো এক প্রকার গতি আছে, যেটার নাম হচ্ছে কিন্তু সরল স্পন্দন গতি। নাম কি? সরল স্পন্দন গতি বা সিম্পল হারমোনিক মোশন। সো এই যে আমাদের বিভিন্ন প্রকার গতিগুলো দেখতে পাচ্ছি, এখানে পাঁচ প্রকার গতি দেখতে পাচ্ছি, এই পাঁচ প্রকার গতি নিয়ে কিন্তু একটা ক্লাস আসবে। এরপরে লক্ষ্য করো ভাইয়ারা, এরপরে কিন্তু এই অধ্যায়ে আর কি আছে, এই অধ্যায়ে কিন্তু এই বিভিন্ন প্রকার গতির পরে আছে হচ্ছে রাশি সম্বন্ধে পড়া। কি সম্বন্ধে পড়া? রাশি সম্বন্ধে পড়া। কেমন সেটা? সেটা হচ্ছে কিন্তু দেখো স্কেলার রাশি ও ভেক্টর রাশি। স্কেলার রাশি কি, ভেক্টর রাশি কি, এসবের চুলচেরা বিশ্লেষণ ক্লাস কিন্তু আমি দেব। সো তোমরা কি করবা, পর্ব ওয়াইজ দেখতে থাকবা। সো স্কেলার্স এন্ড ভেক্টরস। আচ্ছা, স্কেলার রাশিকে কিন্তু বলা হয় অদিক রাশি, অর্থাৎ যেখানে দিকের কোনো প্রয়োজন পড়ে না, পশ্চিম দিক, পূর্ব দিক, উত্তর দিক, দক্ষিণ দিক, এই দিকের কোনো প্রয়োজন পড়বে না এই স্কেলার রাশিতে। অপরদিকে ভেক্টর রাশি হচ্ছে দিক রাশি, অর্থাৎ সেখানে দিকের প্রয়োজন পড়বে, পশ্চিম দিকে, পূর্ব দিকে, এই দিকে, এই দিকে, কোন দিকে, সেটা হচ্ছে কিন্তু ভেক্টর রাশি। আশা করি বুঝতে পেরেছো। এবং এই যে রাশি থেকে, এই স্কেলার রাশি ও ভেক্টর রাশি থেকে যেসব বিষয় আমাদেরকে জানতে হবে সেগুলো হচ্ছে এগুলোকে কিভাবে প্রকাশ করা হয়, স্কেলার রাশিকে ও ভেক্টর রাশিকে কিভাবে প্রকাশ করা হয়, এগুলো মনে রাখার টেকনিক কি, কোনগুলো স্কেলার রাশি কোনগুলো ভেক্টর রাশি, এগুলো আমরা কিভাবে how to remember, কিভাবে আমরা মনে রাখবো সেটা আমরা জানবো। সেটার মনে রাখার একটা টেকনিক জানবো, কিভাবে মানে ট্রিক্স জানবো। এরপরে জানবো হচ্ছে এগুলোর ব্যবহার, স্কেলার রাশি ও ব্যবহার ভেক্টর রাশি কোথায় কোথায় ব্যবহার হচ্ছে, বা এগুলোর ভুল কোথায়, আমরা বাস্তব ক্ষেত্রে কি কি মিসইউজ করছি, কি কি ভুল ব্যবহার করছি এই স্কেলার রাশি ও ভেক্টর রাশি, সেই বিষয়গুলো কিন্তু জানবো আমরা এই থার্ড যে ক্লাসটা, অর্থাৎ এইটা হবে পর্ব নং 4। ওকে, সো দেখো এইভাবে কিন্তু পর্ব ওয়াইজ এগুলো সাজানো আছে, তোমরা কিন্তু দেখে নিবা। ওকে, এইটা হচ্ছে এই তিনটা গেল। এরপরে এই অধ্যায়টা কিন্তু অনেক বড় অধ্যায়।
এই অধ্যায়ে কিন্তু আরো বিভিন্ন প্রকার বিষয় জানার আছে এবং আমি বলবো যে এই অধ্যায় থেকে কিন্তু সিকিউ মাস্ট আসবে, এমসিকিউ মাস্ট আসবে, সংক্ষিপ্ত মাস্ট আসবে, কোনো এখানে আলাদা করে কিছু বলার নেই। এরপরে লক্ষ্য করো এই অধ্যায়ে আর কোন কোন বিষয়গুলো আছে সেগুলো কিন্তু আমি জাস্ট এইখানে লিখে রেখেছি, তোমরা যদি একটু লক্ষ্য করো এখানে কি আছে। তো লক্ষ্য করো, এরপরে আমরা জানবো হচ্ছে দূরত্ব সরণ, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। সো দূরত্ব সরণ, দূরত্বর ইংরেজি হচ্ছে ডিস্টেন্স এন্ড সরণের ইংরেজি হচ্ছে ডিসপ্লেসমেন্ট। আমরা সাধারণত দূরত্ব সরণকে বাস্তব ক্ষেত্রে একই ধরলেও পদার্থবিজ্ঞানের ভাষায় কিন্তু দুইটা সম্পূর্ণরূপে ভিন্ন জিনিস। যখন আমরা জানবো তখনই কিন্তু তোমরা এইটার মজাটা পাবে, যে দূরত্ব সরণের যে মজা আছে সেটা তোমরা পারবে। আর এই ক্ষেত্রে আরো কি কি জানতে হবে, যে দূরত্ব সরণকে কি দ্বারা প্রকাশ করা হয়, এরপরে কি জানবো বাস্তব ক্ষেত্রে কেমন ব্যবহার হয় এই দূরত্ব সরণের, এরপরে জানবো বিভিন্ন অঙ্ক সমাধান, এই দূরত্ব সরণ থেকেও অঙ্ক থাকে যেগুলো কিন্তু এমসিকিউ এ আসতে পারে এবং বিভিন্ন টাইপের অঙ্ক থাকে। এখানে পিথাগোরাসের সূত্র আনতে হয়, ত্রিভুজের ক্ষেত্রে দূরত্ব সরণ, এরপরে কি সার্কেলের ক্ষেত্রে দূরত্ব সরণ, এই বিষয়গুলো কিন্তু আমরা জানবো এই ভিডিওতে। এরপরে আমরা জানবো হচ্ছে কিন্তু ভাইয়া দেখো এই অধ্যায়ে আর কি আছে, দ্রুতি এবং বেগ নামে কিন্তু একটা পাঠ্যাংশ আছে। সো দ্রুতি এবং বেগ, দ্রুতির ইংরেজি হচ্ছে স্পিড এবং বেগের ইংরেজি হচ্ছে ভেলোসিটি। আর এইখানে আমি বলে নিচ্ছি এই দূরত্ব, সরণ, দ্রুতি, বেগ, ত্বরণ, মন্দন, এই তিনটা বিষয় তোমাকে ধারাবাহিকভাবে দেখতে হবে, তারপর গতি সমীকরণ, অর্থাৎ ধারাবাহিকভাবে। তাই প্রথমেই কিন্তু বলে নিয়েছি একটা পর্বর পর যে অন্য একটা পর্বে চলে যাবে সেইটা না, পর্ব 1, পর্ব 2, পর্ব 3 এভাবে দেখতে হবে, তাছাড়া অন্যভাবে দেখলে ক্লিয়ার হবে না। সো দ্রুতি এবং বেগ তোমাদেরকে জানতে হবে। দ্রুতির ইংরেজি হচ্ছে এখানে স্পিড এবং বেগের ইংরেজি হচ্ছে ভেলোসিটি। সো দ্রুতি বেগ কিন্তু সম্পূর্ণ দুইটা ভিন্ন রাশি। সো দেখো এগুলোর কি জানবো, সূত্র জানবো। সূত্র জানার পর কি হবে, অঙ্ক সমাধান হবে। সূত্র জানার পর কি হবে, অঙ্ক সমাধান হবে। দেন এগুলোর প্রকাশ জানবো, দ্রুতিকে কিভাবে প্রকাশ করা হয়, সূত্রকে কিভাবে, এগুলোর মাত্রা কোনটা, ওকে, সো এরপরে একক কোনটা, এই বিষয়গুলো জানবো। দেন হচ্ছে এগুলোর প্রয়োগ কেমন সেই বিষয়টা নিয়ে কিন্তু আলোচনা করব। এরপরে দ্রুতি এবং বেগ, অর্থাৎ যারা এইটা বুঝতে পারবে তারা এইটা বুঝতে পারবে, এরপর যারা এইটা বুঝতে পারবে তারা কিন্তু এখন এইটা বুঝতে পারবে। এটার নাম হচ্ছে ত্বরণ এবং মন্দন, মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়বস্তু যেটাতে আমি কিন্তু টিক দিয়ে রেখেছি। এটা কিন্তু তোমাদেরকে জানতে হবে, এইখান থেকে কিন্তু মাস্ট প্রশ্ন আসবে, সংক্ষিপ্ত প্রশ্নতে আসার সম্ভাবনা 100%। পাশাপাশি কিন্তু তোমাদের এই থেকে কিন্তু সিকিউ এর সমাধানও করতে হয় এই ত্বরণ এবং মন্দন থেকে, কেননা এই যে গ্রাফ জাতীয় অঙ্ক কিন্তু এই ত্বরণ এবং মন্দন থেকে এসে যায়। সো দেখো এখান থেকে আমরা সূত্র জানবো, ত্বরণের সূত্র কোনটা, দেন মন্দনের সূত্র কোনটা, অর্থাৎ দেখো অ্যাক্সিলারেশন মানে হচ্ছে ত্বরণ এবং ডেসিলারেশন মানে হচ্ছে মন্দন। এরপরে দেখো এইখান থেকে আমরা অঙ্ক সমাধান করব, গ্রাফ জাতীয় অঙ্ক সমাধান করব, সেগুলো বুঝবো, এটার প্রয়োগটা বুঝবো।
এই হচ্ছে কিন্তু আমাদের এর পরবর্তী আলোচনা। এর পরবর্তী আলোচনায় আমাদের কি থাকবে বা এই অধ্যায়ে আর কি কি বিষয় আছে, তো লক্ষ্য করো গতির সমীকরণ বা যেটাকে আমরা বলি ইকুয়েশন অফ মোশন, অর্থাৎ সমীকরণ মানে কি কিছু সূত্র, তাই না? সমীকরণ মানেই হচ্ছে কিন্তু কিছু সূত্র। সো এই সব সূত্রগুলো নিয়ে আলোচনা করব হচ্ছে গতির সমীকরণে। সো এইখানে কিন্তু তোমরা জানো গতির সমীকরণ হচ্ছে চারটি। সো সেগুলো আমরা জানবো, বিস্তারিতভাবে জানবো এবং তার সাথে সাথে কোন কোন বিষয় দেখো সকল সমীকরণ প্রতিপাদন করা শিখতে হবে। কিভাবে একটা সমীকরণ আসলো শুধু ধারাধার মুখস্থ করাই কিন্তু আমাদের কাজ না, আমাদের কাজ হবে প্রতিপাদন করে দেখা যে কেন আসলো, একজন বিজ্ঞানী কি কি চিন্তা করার পরে এই সূত্রটা প্রদান করলো। দেন জানবো হচ্ছে অঙ্ক সমাধানের টেকনিক। এখানে আবার টেকনিক কেন, টেকনিক মানে কি একটা টিপস ট্রিক্স, মানে একটা কি কৌশল। সো কৌশলের মাধ্যমে আমরা অঙ্ক সমাধান করব, অর্থাৎ কোন সমীকরণ কোন অঙ্ক কোন সমীকরণ দ্বারা সমাধান হবে এই সব বিষয় নিয়ে আলোচনা করব। দেন হচ্ছে গ্রাফ জাতীয় অঙ্ক সমাধান করব এই গতি সমীকরণ থেকে। গ্রাফ জাতীয় কিছু অঙ্ক থাকে এই যে ত্বরণ মন্দন দ্রুতি বেগ এগুলো থেকে। সো সেখান থেকে আমরা কি করব, গতি সমীকরণের সূত্রগুলো ইউজ করে এই গ্রাফ জাতীয় অঙ্কগুলো সমাধান করব। আচ্ছা, এরপরে আমাদের আর কি কি বিষয়বস্তু আছে লক্ষ্য করো। পড়ন্ত বস্তুর সূত্র আছে, গুরুত্বপূর্ণ এই পাঠ্যাংশ। তো নাম হচ্ছে কি লজ অফ ফলিং বডিজ। তো পড়ন্ত বস্তুর সূত্র কে দিয়েছেন? একটা কথা মনে রাখবা, পড়ন্ত বস্তু কিন্তু গ্যালিলিও স্যারের অবদান ছাড়া হতো না। কি গ্যালিলিও, তিনি কিন্তু এই পড়ন্ত বস্তুর সূত্র দিয়েছিলেন। ওকে, সো তিনি কিন্তু তিনটা সূত্র দিয়েছিলেন এই পড়ন্ত বস্তুর ওপর। সো দেখো এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় সূত্র জানবো, দেন এগুলো থেকে অঙ্ক সমাধান করব। সো এই গতির সমীকরণ যারা বুঝতে পারবা তারা কিন্তু এই পড়ন্ত বস্তুর সূত্র তাদের কাছে পানি পান্তা হয়ে যাবে। তার মানে তোমাকে ধারাবাহিকভাবে দেখতে হবে, এটাই কিন্তু আমি বুঝাচ্ছি। আচ্ছা, এরপরে এই অধ্যায় আর কি কি আছে, আমরা যেহেতু রিভিউ করতেছি অধ্যায়টা, যেহেতু অধ্যায়টা বড় তাই জন্য কিন্তু এই অধ্যায়ের আমি রিভিউ ভিডিও দিলাম। সো এরপরে আমরা জানবো হচ্ছে বিভিন্ন বিষয়ের লেখচিত্র। দেখো এই অধ্যায় কিন্তু শেষে যদি তোমরা একটু যাও সেইখানে কিন্তু দেখবা হচ্ছে বিভিন্ন বিষয়ের লেখচিত্র এরকম ছক আকারে দেওয়া আছে, তার মধ্যে কিন্তু এই বিষয়গুলো আছে। অনেক শিক্ষার্থী কিন্তু এগুলো বাদ দেয়, যেহেতু ছক টক এগুলো তো ভালো লাগে না বা এগুলো আসল নয়, কিন্তু না, এখানে কিন্তু এই ছকের মধ্যে তোমাকে কিছু কার্যক্রম দেওয়া আছে যেগুলো কিন্তু তোমাকে করতে হবে। তো সেখানে কিন্তু বিভিন্ন বিষয়ের লেখচিত্র আছে, যেমন হচ্ছে দূরত্ব এবং সময়, এরপরে বেগ এবং সময়, ত্বরণ এবং সময়, এইভাবে কিন্তু কিছু কি দেয়া আছে এইখানে লেখচিত্র দেয়া আছে। সেগুলো অঙ্ক কিন্তু আমরা করব। এবং আমি বলে নিচ্ছি যে এই দ্বিতীয় অধ্যায় থেকে সিকিউ আসলে কিন্তু এই যে আমাদের লেখচিত্র জাতীয় সিকিউ গুলো আসার প্রবণতা বেশি। এরপর লক্ষ্য করো ঢাল নির্ণয়, অনেকে এই টপিকটা পড়েই না বা দেখেই না দ্বিতীয় অধ্যায় আছে কিনা, অবশ্যই কিন্তু আছে, ওই শেষের দিকে কিন্তু আছে ঢাল নির্ণয়। এবং এখান থেকে যে প্র্যাকটিক্যালটা আছে তোমরা যদি লক্ষ্য করো, তো প্র্যাকটিক্যালটাও কিন্তু আমরা করব। ওকে, এরপরে লক্ষ্য করো অনুশীলনী সমাধান। এরপরে কি আছে, অনুশীলনী আছে। আমরা কি করব, অনুশীলনী যাবতীয়গুলো দেখবো, এক নজর দেখবো, সমাধান করব, অঙ্ক করার টেকনিক জানবো। যেহেতু এই অধ্যায় থেকে গণিত করতে হবে, অর্থাৎ ফিজিক্সের যে প্রত্যেকটা অধ্যায়েই কিন্তু বেশি গণিত থেকে যায়। এরপরে আমরা কি করব, সর্বশেষ দেখো আরো কিছু দেওয়া আছে, এমসিকিউ ক্লাস আনবো, সিকিউ ক্লাস আনবো। এক সৃজনশীলে কিভাবে 10 রকমের সৃজনশীল সমাধান করবা, দুই সৃজনশীলে, তিন সৃজনশীলে, মানে নিয়ম অনুযায়ী, নিয়ম ওয়াইজ আমরা কি করব, সিকিউ আনবো। দেন আনবো হচ্ছে শর্ট কোশ্চেন বা সংক্ষিপ্ত প্রশ্ন, তোমরা কিন্তু জানো এটা তোমাদের থাকবে। সো এই সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু আমরা আলোচনা করব। দেন আরো কি ভিডিও আসবে, ওয়ান শর্ট ভিডিও আসবে, পুরো অধ্যায় নিয়ে একদিন আলোচনা করব, ওয়ান শর্ট ভিডিও। দেন আরো কি আসবে, লাইভ আসবে, আমরা কিন্তু এই দ্বিতীয় অধ্যায় নিয়ে লাইভ করব। সো তোমরা সেখানে তোমাদের মতামত জানাবে, সেই মতামতের উপর ভিত্তি করে এবং তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার মাধ্যমে দ্বিতীয় অধ্যায়টা ক্লিয়ার হবো। দেন আমরা কি করব, এক্সাম নেব। সো আমি বিভিন্ন প্রকার এই অধ্যায় থেকে যদি প্রশ্ন তৈরি করে তোমাদেরকে দেই টপিক ওয়াইজ, তাহলে কিন্তু তোমরা কি করতে পারবে, এক্সাম দেওয়ার মাধ্যমে এগুলো সম্পন্ন করতে পারবে। সো এই হচ্ছে কিন্তু আমাদের দ্বিতীয় অধ্যায়ের কার্যক্রম। জাস্ট এটা ছিল হচ্ছে রিভিউ ভিডিও, আশা করি বুঝতে পেরেছো। সো তোমরা অবশ্যই ধারাবাহিকভাবে সবগুলো দেখতে থাকো। আবারও বলে নিচ্ছি, ডেসক্রিপশন বক্সে এই ফিজিক্সের প্রত্যেকটা অধ্যায়ের প্লেলিস্ট লিংক পেয়ে যাবে, জাস্ট ক্লিক করার মাধ্যমে প্রত্যেকটা অধ্যায়ের কিন্তু তোমরা ভিডিওগুলো দেখতে পারবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আরেকটি কথা, সেটি হচ্ছে আমাদের এফবি পেজের সাথে যুক্ত থাকবে অবশ্যই, FB page Soton's education FB page, এবং হচ্ছে আমাদের FB group. So FB group কোথায় পাবে, অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে দুইটা লিংকে পেয়ে যাবে, এফবি পেজ এবং এফবি গ্রুপ। সেখানে যুক্ত থাকার মাধ্যমে তোমরা আমাদের আপডেট সব কিন্তু জানতে পারবা, ওকে? এবং বিভিন্ন প্রকার সহায়তাও তোমরা ইনশাআল্লাহ পেয়ে যাবে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।